তার দর্শক, আজকের প্যাকেজ এই যে আমাদের বড় ভাই বলে দিল মুরগির রেটে।
মুরগি রেটে।
আজকের প্যাকেজ
মুরগি রেটে।
যে কিনবে সে লাভবান হবে নাকি?
হ্যাঁ। লাভবান হবে।
গরিবের প্যাকেজ।
হ্যাঁ, মুরগি রেটে।
মুরগির রেটে। আমার বড় ভাই বলে দিচ্ছে যে সবাই পানির রেটে, এর মাটি কাটার রেটে, মানে সস্তা, আধা মাংনা। আমার বড় ভাই বললো যে আজকে রেট হলো মুরগির রেটে।
মুরগির রেটে।
মুরগির রেটে কি হবে? গরু বিক্রি হবে।
হ্যাঁ, বিক্রি হবে।
মুরগির রেটে গরু বিক্রি হবে। তাহলে দর্শক, এই যে গরুটা দেখুন, সুন্দর একটা গরু। এখন ফুললি গরুটা দেখবেন আপনারা, দেখে বৃত্তান্ত বলার পর রেটটা বলে দেবো। তো এই পর্যন্ত Dinajpur Tuhin TV সবসময় থাকবেন, সবসময় আমার বড় ভাই কম রেটে গরু বিক্রি করার চিন্তা ভাবনা করবে নাকি? আজকের রেটে মুরগির রেটে গরু বিক্রি হবে।
মুরগি রেটে।
এদিকে।
আসসালামু আলাইকুম।
দর্শক কেমন আছে?
ভালো আছে।
বহুদিন পর দর্শকের সাথে তোমার মোলাকাত হচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ।
তাই দর্শকদের কাছে কিছু দোয়া টোয়া দাও, দর্শকরা যেন ভালো থাকে।
হ্যাঁ, ভালো থাকবে।
ভালো থাকবে, আপনার মনটা ভালো থাকবে তো?
হ্যাঁ, থাকবে।
কয়টা কাজ করছে? দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin TV থেকে আজকে আপনাদের সামনে যে প্যাকেজটা নিয়ে হাজির হবো, একদম গরিবের প্যাকেজ, গাব গরু, খুব সস্তা রেটের, এখানে আধা বাংলায় একদম গরুটা দিয়ে দিবে আমার বড় ভাই। কি?
হ্যাঁ, আধা ঘন্টা।
হ্যাঁ, আজকে গরু দিবে মুরগির রেটে।
হ্যাঁ। মুরগি আছে, হ্যাঁ, ঠিক আছে।
আজকে গরু বিক্রি হবে মুরগির রেটে।
মুরগি আছে।
মানুষ কয় পানির রেটে, মাটি কাটা রেটে, তুই বিক্রি করবি আজকে মুরগির রেটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুরগি আছে।
বলে দে দর্শক দেখে যে মুরগির রেটে গরু বিক্রি হবে আজকে।
কি দেবো? একটা মুরগি আছে, বিক্রি হবে গরু।
হ্যাঁ, মুরগির রেটে গরু বিক্রি হবে। তো দর্শক, সব আজকে গরুটা দেখুন, চার জাতের উপর খিল ফুটছে, চার জাতের উপর খিল ফুটছে। ভালো একটা মানের একটা ভালো একটা ফ্রিজিয়ান একটা গরু, সাইওয়াল ফ্রিজিয়ান মিক্সড আছে গরুটা। গরুটা সাইওয়াল ফ্রিজিয়ান মিক্সড, বুঝতে পারলেন? চামচোটা খুব ভালো। হ্যাঁ হ্যাঁ জসিম, গরুটার ইয়ে মাথাটা ধরতো, জসিম মাথাটা ধরতো, মাথাটা ধর, গলাটা ধর, গলাটা, গলাটা। হ্যাঁ, এই যে আমার তো বড় ভাই গলাটা ধরছে, গলাটা দেখুন আসুক। হ্যাঁ, ভালো ধরিস।
এই দেখছেন সুন্দর ফার্স্ট ক্লাস, এই দেখুন লাল, দেখছেন গরু গাব হইলো 5 মাস পার হয়েছে, 5 মাস পার হয়েছে গরু, গাবের বয়স হলো 5 মাস পার হয়েছে।
খাও খাও।
গরু মাংস আছে 5 মণ, 5 মাসের গাব 5 মণ মাংস নাকি বড় ভাই?
না, ঠিক আছে।
কয় মণ?
5 মাস।
5 মাস মাংস,
5 বছর।
মাংস 5 মণ,
5 মাস ঠিক আছে।
মাংস 5 মণ, গাবও 5 মাস, বয়স 4 দিয়ে দুপুর খিল ফুটে 6, মানে বয়সও 5 দাঁত নাকি?
হ্যাঁ, ঠিক আছে।
সব 5 5।
হ্যাঁ, 5 5।
আর গরু বিক্রি হবে মুরগির রেটে।
হ্যাঁ, মুরগি এটা গরু বিক্রি হবে।
এই মুরগির রেটে গরু বিক্রি হবে। 5 মাসের গাব, গোটা দুধ ছিল, এর আগে একটা বাচ্চা দিছে দর্শক, বলে দিই, ওইটা বকনা করে চালা যাবে।
এই আজকে
এর আগে গরুর একটা বাচ্চা দিছিল, দুধ পাওয়া গেছিলো 16-17, 16-17 লিটার দুধ পাওয়া গেছিলো। 5 মাসের গাব, 5 মণ মাংস, বয়স 5 দাঁত নাকি?
হ্যাঁ, 5 হাজার।
গরুর শিঙের ডালা দেখেন কত সুন্দর, ফার্স্ট কালার শিঙের ডালা দেখছেন, শিঙের ডালা কত সুন্দর। এই বড় ভাই ধর, ভালো করে ধর, সুন্দর গরুটা, ফার্স্ট কালার একটা গরু, একদম একদম চামচোচা কোনো কিছু নাই।
এই
আজকে গরু বিক্রি হবে কি রেটে?
হুম, মুরগি রেটে।
গরু বিক্রি হবে কি রেটে? মুরগির রেটে।
মুরগি রেটে বিক্রি হবে।
মুরগির রেটে গরু বিক্রি হবে। কি গোটা জিবাটা দেখা,
হ্যাঁ, দিবা খেয়ে খাবো আমরা।
তুই দেখা পারবি না জিবাটা?
না।
দেখা বড় ভাই, জিবাটা দেখা না, খুলে হাঁটায় দেখা। আচ্ছা আমি হাতে দেখাচ্ছি, বড় ভাই খুলতে পারবো না। আয় আয় দেখেন গরুটা দেখেন, আসুন আসুন দর্শক,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যারা আমি ওই দিক দিয়ে যাই, দাঁড়া। দেখছেন একদম ফার্স্ট ক্লাস গরু, চতুর্দিক দিয়ে দেখেন, ওই দিক দিয়েও দেখেন, সুন্দর করে দেখেন।
যা যা।
আর দেখছেন, আয় দেখেন একদম ফার্স্ট ক্লাস একটা গরু, চতুর্থ সাইডে দেখাই দিলাম গরু। গরু এত সুন্দর গরু, 2.5 লাখ টাকার গরু, 2.5 লাখ টাকার গরু, গরু বিক্রি হবে কি মুরগির রেটে?
হুম, মুরগি রেটে আইলে 2.5 লাখ, 2.5 লাখ টাকা গরু মুরগি রেটে বিক্রি হবে।
বলে দেন আপনাদের সত্যি করে। 2.5 লাখ টাকার গরু বিক্রি হবে মুরগির রেটে। মুরগির রেটে আজকে বিক্রি করতে দেন, একবারে মুরগির রেটে বিক্রি করতে দেন দর্শক।
হ্যাঁ, একবারে।
ধর এখন ধর, এটা পারবি?
কোনটা?
আর যান যান আপনি যান, ওই যা যা করলে ছুরি ফেলাবে।
যা।
একদম ফার্স্ট ক্লাসের একটা গরু। আমার সদ্য বড় ভাই গরুটা ঘাস খিলাচ্ছে। বর্তমানে কিন্তু আপনি দোয়া করবেন। আমি দর্শকদের কাছে একটা অনুরোধ করে বলছি, জসিমের বিয়া শাদী হচ্ছে না, আপনারা দোয়া করবেন যেন আমার বড় ভাইদের বিয়া হয়। অনেক পাত্রী দেখছি, কিন্তু পাত্রী আর এর পছন্দ হয় না। যাও এক জায়গায় পাত্রী পছন্দ হলো, পাত্রী একে পছন্দ করে না। কি বড় ভাই না?
হুম।
হ্যাঁ, ওইটা বলে দে যে পাত্রী পছন্দ করিনি, বলে দে এটা দর্শকদেরকে। তো দর্শক, এটা গরুটা কি হবে, মুরগির রেটে বিক্রি হবে আজকে।
হ্যাঁ হ্যাঁ, মুরগি এটা।
কেউ বলে যে মাটি কাটা রেটে, কেউ বলে পানির রেটে, আমি বলতেছি আজকে মুরগির রেটে বিক্রি হবে গরু।
খা খা।
তো গরুটার দাম 5 মণ মাংস, বয়স 5 দাঁত, দুধ 17, 16 17, দুধ 16 17, 5 মাস গাব, দুধ 16 17, এবারে বাচ্চা দিলে বেশি হবে। 5 মাস গাব, 5 মণ মাংস, বয়স 5 দাঁত, দাম 1,32,000 টাকা।
দেখে
দাম 1,32,000 টাকা অনলি, 1,32,000 টাকা অনলি।
যাবে যা।
দেখেন আপনার গরুটা 1,32,000 টাকা আজকে। নাকি বড় ভাই? দাম বলে দে, দামটা বলে, দাম বলে দে, দামটা বলে দে।
কত? 32,
32, 1 লক্ষ। এদিকে এদিকে মুরগির রেটে গরু বিক্রি, একদম মুরগির রেটে গরু বিক্রি।
1,32,000 টাকা। হ্যাঁ, মুরগি, এই
বলে দে, বলে দে।
মুরগি 1,32,000 টাকা মুরগি আছে, বিক্রি হবে।
হ্যাঁ
চলো রে, চ।
হ্যাঁ, এই দেখেন গরু, একদম বিগ সাইজ গরু। দেখেন আমরা দর্শক দেখছেন, এখন এরকম করে যদি উঁচা নিচা টাকায় যদি হয়, দেখেন গরু, দেখেন কত বড় গরু, দেখছেন? দেখেন এইদিকে বড় ভাই, এইদিকে, এইদিকে সামনে, এইদিকে। হ্যাঁ খাও।
খাও খাও।